সো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। সো আজকের টপিকটা হলো আমার সজীব মামার বিয়ে ওরফে আম্মুর চাচাতো ভাইয়ের বিয়ে। সো আমরা বেরিয়ে পড়লাম আমার নানু বাসায় যাওয়ার জন্য এবং আমরা 20 মিনিট পরে চলে আসলাম আমার নানু বাসায়। আমরা যাইতেছি নানু বাসার দিকে, হাঁটতেছি, আম্মু সামনে, আম্মু এবং বইনে। আমরা ব্যাগ বেডিং নিয়ে এসেছি, কারণ 2 দিন থাকতে হবে। এই যে আমি, আমাকেও একটু না দেখালে কি আর হয়। আর গাইস, এখানে বর্ষার দিনে অনেক কাদা, যেটা বলার বাইরে। এর মধ্যে চলে আসলাম আমার নানু বাসায়। এই যে নানু বাসাটা টিনের, আর আমাদের বাসা হচ্ছে বিল্ডিংয়ের। যেহেতু গ্রাম অঞ্চলের বাসা, অবশ্যই টিনেরই হবে গাইস। তারপরে আমি বেরিয়ে পড়লাম আমার সেই সজীব মামার বাসায় যাওয়ার জন্য। গাইস, এখানে কাদার অভাব নাই, অনেক কাদা, যেটা বলার বাইরে। তারপরও আমি চলেছি আমার সজীব মামার বাসায় যাওয়ার জন্য এবং যাইতেছি। এই যে চলে আসলাম আমাদের সজীব মামার বাসার সামনে, প্যান্ডেল করা হয়েছে। আগামীকাল গায়ে হলুদ, তাই, এবং প্যান্ডেলটা সুন্দর হয়েছে অনেক, যেটা আমার কাছে একান্ত ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে জানি না। এই যে আমার সজীব মামার বাসা ওরফে আম্মুর চাচার বাসা। তারপর আমরা সেই বাসায় চলে আসলাম। তারপরে দেখুন সজীব মামার বাসর ঘর সাজানো হচ্ছে। তারপর আমি বাসর ঘরে ঢুকে একটু দেখতেছিলাম কিভাবে সাজাচ্ছে। তারপরে এখানে আমার খালতো ভাই আদনান আমার কাছে এসে বলতেছে, দাদা। আমি অবশ্য আমার ছোট ভাইকে দাদাই বলি। তারপরে এই যে আমার দুইটা যমজ বোন, তারাও আমার খালতো বোন, তাদেরকে একটু ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে। তারপর বেরিয়ে আসলাম আমরা সজীব মামার শ্বশুরবাড়ি যাওয়ার উদ্দেশ্যে। এই যে রাস্তায় এসে সবাই দাঁড়িয়েছে। তারপর আমি একটু ভিডিও করে সবাইকে দেখালাম। আরও আছে মানুষ পিছনে। এই যে ওখানে একটি গাড়ি দাঁড়িয়ে আছে মাইক্রো, এবং সামনে দাঁড়িয়ে আছে সজীব মামায় যে গাড়ি দিয়ে যাবে সেই গাড়িটি। তারপর আমার সজীব মামা চলে আসলো। সজীব মামাকে নিয়ে আমরা যাইতেছি সেই গাড়ির উদ্দেশ্যে, গাড়িতে যাওয়ার জন্য। সো আমরা পিছনের গাড়িতে ছিলাম, সজীব মামার সামনের গাড়িতে ছিল। এই যে গাড়িটা দেখালাম। তারপর আমরা যে মাইক্রোতে ছিলাম, মাইক্রোর ভিতরে একটু ভিডিও করে দেখালাম আপনাদেরকে যে আমরা কতজন ছিলাম। অবশ্যই এখানে 15 জনের বেশি ছিলাম। এবং সাইডে একটি মসজিদ, মসজিদটা দেখালাম। এই যে সামনে গাড়ি একটা, সেই গাড়িটার সামনে আমার মামার গাড়ি। তারপর আমরা মোল্লারহাট বাজারের সাইড দিয়ে যাইতেছি। এই যে সামনে গাড়ি একটা, তার সামনে আমার মামার গাড়ি, যেটা দিয়ে মামা যাইতেছে। আরে গাইস, আমি মামার গাড়ি বলতেছি কেন? মামা যে গাড়ি দিয়ে যাইতেছে তার শ্বশুর বাড়ি, সেই গাড়িটার কথা। তারপরে আমি একটু ভিডিও করে আমাকে নিজেকেও দেখালাম যে আমি আছি। তারপরে দেখুন গাইস, গ্রামের ভিউ যে কতটা সুন্দর, যেটা না দেখলে হয় না, বুঝছেন গাইস। সেই ভিউটা আপনাদের সামনে কিছুটা তুলে ধরার চেষ্টা করলাম আমি। তারপরে আমরা চলে আসলাম মামার শ্বশুরবাড়ির সামনে। মামার শ্বশুরবাড়ির সামনে মসজিদ, এখান থেকে আমরা নামলাম। তিনটি মাইক্রোবাস এখানে, তিনটি গাড়ি। তারপরে মামাকে দেখানোর জন্য সামনের গাড়িতে আসলাম। এখান থেকে সবাই মামার শ্বশুরবাড়ি যাবে ফার্স্টে, তারপরে মামাকে নিয়ে যাব আমরা। এই যে মামা গাড়ির ভিতরে বসে আছে, কথা বলতেছে। তারপরে এই দেখুন এখান দিয়ে যাব। গাইস, সামনে যে কত কাদা, এখানে গ্রাম অঞ্চল যেহেতু কাদা তো থাকবেই। তারপর আমরা চলে আসলাম মামাকে নিয়ে গেটের সামনে। গেটের সামনে মামার শালিরা দাঁড়ায় মামার জন্য অপেক্ষা করতেছে গেটের সামনে। তারপরে মামায় আসলো, আসার পর এখানে দেখুন আমার আব্বু, মামার ভাবি, মানে মামির বড় ভাবি, সে ভাবির হাতে টাকা দিয়ে তারপরে গেট উদ্বোধন করলো, শুভ উদ্বোধন করলো। তারপরে একটু পার্টি স্প্রে দিয়ে আনন্দ উল্লাস করলো। তারপরে আমরা ভিতরে চলে যাচ্ছি। এই যে আমরা প্যান্ডেলের ভিতরে চলে আসলাম, যেখানে খাবার দেওয়া হবে সেই প্যান্ডেলের ভিতরে চলে আসলাম। প্যান্ডেলের ডাইন সাইডে হচ্ছে মামার শ্বশুরবাড়ি। সো তারপর মামায় গিয়ে প্যান্ডেলের ভিতরে বসলো। তারপর তার শালিরা এসে একটু তার সাথে মজা নিল। তারপর আমরা খাবার টেবিলে বসে পড়লাম। এই যে আমি বসেছি খাবার টেবিলে, তারপরে অনেকেই বসেছে। তারপরে এই দেখুন খাবার, তারপরে একটু ভিডিও করে সবাইরে দেখাইলাম। আর গাইস, এখানে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছিল, তাই মামারে তাদের ঘরের ভিতরে নিয়ে যাওয়া হয়েছে। তারপরে মামাকে যেখানে খাবার দেওয়া হয়েছিল সেখানে চলে আসলাম। এই যে মামার সামনে বড় প্লেটে খাবার দেওয়া হচ্ছিল। তারপরে এখানেও একটি ভিডিও নিয়ে নিলাম খাবারের। তারপরে দেখুন মামা খাইতেছে। তারপরে খাবারের শেষে দেওয়া হয়েছিল মোজো, এই যে মোজো। তারপরে দেখুন আমার ফিরোজ মামা কি করতেছে, আর আঙুল চাটতেছিল। কিছু মনে করবেন না, এই ভিডিওটা দেখালাম খাবারের। অনেকের আছে এই ভিডিওটা পছন্দ নাও হতে পারে যে খাইতেছে এটা আবার ভিডিও করে দেখানোর কি গেল। সো তারপরে মেয়েকে বিদায় দেওয়ার পর্ব এলো। এখানে মামা বসেছিল, মামি বসেছিল, আব্বু বসেছিল, তারপর আমার খালু বসেছিল। তারপরে মেয়েকে বিদায় দেওয়ার পর্ব প্রায় শেষ এবং কান্নাকাটি করতেছিল। এই যে আমার মামাকে একটু দেখালাম। তারপরে তাকে নিয়ে চলে আসলাম আমরা, তাকে বের করে আনলাম কোলে করে। অবশ্য কান্নাকাটি করেছিল, তাই একটু অসুস্থ হয়ে গেছে। এটাই স্বাভাবিক গাইস, কান্নাকাটি করলে অসুস্থ হওয়াটাই স্বাভাবিক। তারপর আমরা মেয়েকে নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম, আমার নানু বাসার উদ্দেশ্যে। তারপর আমরা নানু বাসায় চলে আসলাম। এই যে সেই মাইক্রো, যেখানে আমার মামি আছে, মামায়ও আছিল, বেরিয়ে গেছে মামাই। তারপরে এই যে দেখুন ভিতরে মামি বসে আছে, সে অসুস্থ হয়ে পড়েছে কান্নাকাটি করার কারণে। তারপরে আমার খালু তাকে কোলে করে বাসায় নিয়ে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়লো, তাকে কোলে করে নিয়ে।
তারপর তাকে বাসায় বরণ করা হচ্ছিল, বরণ করে নেবে বাসায়। তারপর দেখুন কি কাণ্ড, মামারেও কোলে করে নিয়ে এসেছে, যেহেতু বেদর, গ্রাম অঞ্চলে বেদর থাকাটাই স্বাভাবিক আরও বৃষ্টির দিনে। তারপরে মামারে আর মামিরে বসানো হয়েছে। তারপরে তাদের বাসর ঘরটি একটু দেখাই আপনাদেরকে। এই যে বাসর ঘরটি সুন্দর করে সাজানো হয়েছে, এখনও ফুলফিল কমপ্লিট হয়নি। সো গাইস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বিদায়।